সন্ধ্যা। আজ একটা বিশেষ খবর বলবো। বিশেষ খবর মানে বাঙালিরা একটা সময় পৃথিবীতে শ্রেষ্ঠ আসন দখল করেছে। আজও নেই তা বলবো না, অবশ্যই আছে। আজও অনেক বাঙালি নাসাতে কাজ করছে, বিভিন্ন রকমভাবে বিভিন্ন প্রধান প্রধান দপ্তরে লিডিং রোলে ভারতীয় বাঙালিরা কাজ করছে। বাঙালি জাতির গৌরব সারা বিশ্বে ছড়িয়ে আছে। এত ভালো কিছুর মধ্যেও কয়েকটা জিনিস আমরা বাঙালিরা যেন ছাড়তেই পারলাম, আর সেই কয়েকটা জিনিসের মধ্যে সব থেকে বড় জিনিস হলো নিজে কি করে উন্নতি করব, নিজের ভালোটা কিভাবে করব, এইসব না ভেবে অন্যরা কি ভালো করছে, অন্যদের পিছনে কি করে একটু কাঠি করা যায়, অন্যদের নামে একটু সমালোচনা কি করে করা যায়। এই জানিস তো ও এইরকম, এই জানিস তো ও না ওই রকম, এই জানিস তো ও না ওইটা করেছিল, জানিস তো আমি না ওর নামে ওইটা শুনেছি। কি হবে, কি হবে এইসব করে? মনে রেখো, দেশলাইয়ের কাঠি কাউকে জ্বালাতে গেলেও না নিজেকে আগে জ্বলতে হয়। কারোর দিকে একটা আঙুল দেখাতে গেলে এই যে এক দুই তিন, তিনটে আঙুল নিজের দিকে ঘুরে থাকে। এসব করে কি হবে? শিক্ষিত মানুষ মানুষের মতন মানুষ। আরেকটা কথা, অন্যের নামে সমালোচনা করছো করো, কিন্তু পৃথিবীটাতে গোল। কাল যদি এমন কিছু অন্যের নামে বলে বেড়াচ্ছ, কাল যদি এমনটা তোমার জীবনে ঘটে তখন কি করবে? কাউকে দশটা কথা বলার আগে, কাউকে একটা কথা বলার আগে, কারোর নামে একটা কথা বলার আগে অবশ্যই আমাদের ভাবা উচিত আমরা শিক্ষিত, আমাদের সব কাজ মানায় না। আর যার নামে আমি বলছি, কালকে অন্য কেউ যার সঙ্গে বলছি সে আবার আমার কথাটা তাকে গিয়ে বলবে না তো? যার নামে আমি বলছি তাকে তো খারাপ বলছি, কিন্তু কালকে আমি যখন সমালোচনা করছি কালকে আমার নামে কেউ অন্য সমালোচনা করবে না তো? আসলে যত জ্ঞানী গুণী মানুষ দেখবে না, আসলে যত বড় বড় মানুষ দেখবে না, তারা তারা এই সমস্ত কাজ বাদ দিয়ে কি করে নিজে জীবনে কেটে উঠব, কি করে জীবনে বড় হব, এমন একটা স্টারে গিয়ে পৌঁছাবো যাতে সবাই বলে দেখ ওই মানুষটাকে, এটা করবে নাকি এ কি করেছে ও কি করেছে। আরে সমালোচনা শুধু বাঙালিরাই করে, আর কোথাও পাবে না। ভারতের বাইরে, ভারতের পশ্চিমবঙ্গের বাইরে যাও, বাঙালিদেরকে হেয় করছে অনেকে, কেন করছে জানো? এরা জিলাপির প্যাচ, এরা এরা সমালোচনা ছাড়া কিচ্ছু বোঝে না, এরা জীবনে কিছু করতে জানে না। এই জায়গাটা কি বিদ্যাসাগর রবি ঠাকুরের বাংলা? একটা সময় বাংলাকে সবকিছু কপি করা হতো। What Bengal thinks today, India will think tomorrow. আজ বাংলা যা ভাবে গোটা ভারতবর্ষ কাল সেটা ভাবে। তাহলে বাঙালিরা বুদ্ধিমত্তা, চিন্তা, চেতনা কত কিছু এগিয়ে, কিন্তু আমরা গসিপ করে জীবন কাটিয়ে দিচ্ছি। একটা মুভি বেরিয়েছে সাইয়ারা, কেঁদে ভাসিয়ে দিচ্ছে বাঙালি জেনারেশন। পরীক্ষায় ফেল করলে কাঁদে না, সিনেমা দেখে কেঁদে যাচ্ছে। অথচ মহাবতার নরসিংহ এই সিনেমাটা কেউ দেখার নেই। এরা সংস্কৃতি, হিন্দু কালচার দেখার কেউ নেই। ওইটা দেখবে, ওইটা দেখে একটু কাঁদবো, ন্যাকামো করবো, বন্ধুর বাইকের পিছনে ঘুরবো, রুটি রুজি এগুলো চিন্তা ভাবনা করবো না, আর লোকের সমালোচনা করে বেড়াবো। মনে রেখো, যাকে সমালোচনা করছো তাকে তুমি ইন্সপায়ার করছো আরো এগিয়ে যেতে। আমি আবার বলছি, যাকে সমালোচনা করছো তাকে তুমি পরোক্ষভাবে ইন্সপায়ার করছো এগিয়ে যেতে, এবং সে এগিয়ে যাবেই, সে এগিয়ে যাবেই। কিন্তু তুমি সমালোচনা করতে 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 নিজের কেরিয়ারের কথা ভাবতে ভুলে যাবে, আর একটা সার্টেন টাইম পরে গিয়ে দেখবে নিজের জীবনটা বরবাদ করে ফেলেছে। কারণ এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষকে তার নিজের জীবনকেই লিড করতে হবে। তুমি কিছু করতে পারলে লোকে তোমাকে নিয়ে কথা বলবে, করতে না পারলেও তোমাকে নিয়েই কথা বলবে। তাই এইসব বাদ দাও, সামনে অনেক পরীক্ষা, অনেক পরীক্ষা, সেগুলো নিয়ে প্রিপারেশন নাও। এসব করে কি হবে ভাই? পড়াশুনো করো, কেরিয়ারে প্রতিষ্ঠিত হবে, জীবনে অনেক বড় হতে হবে। অনেক বড় হয়ে বাবা মাকে নিজের টাকায় একটা জামা কাপড় কিনে দেওয়ার অধিকারও তো তোমার আছে, সেটা করবে না? সেটা করবে না? শুধু ছেলেরাই করবে, মেয়েরা করবে না? মেয়েরা আছে, অনেক মেয়ে আছে, ছেলে না দেখলেও মেয়েরা দেখে। তুমি সেটা করে দেখো। সবাই ভালো থেকো ভাই। এসব কাজ তোমার দ্বারা মানায় না, তোমাদের দ্বারা মানায় না। যারা এইসব করছো, এসব মুভি দেখে কেঁদে ভাসিয়ে দিচ্ছ, এসব বাইকের পিছনে ঘুরে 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 বেড়াচ্ছ, এখানে গসিপ ওখানে গসিপ, এসব না করে জাস্ট নিজের কথা ভাবো। তোমার জীবন তোমাকেই চালনা করতে হবে ভাই। একটা সার্টেন টাইম পরে কেউ তোমার পাশে থাকবে না, কেউ না, এত বন্ধু বান্ধব কেউ থাকবে না। নিজেকে নিজের বেস্ট ফ্রেন্ড বানাও, আর কারুর বেস্ট ফ্রেন্ডের প্রয়োজন নেই, আর কারুর দরকার।